আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। তো যে যেখান থেকে আজকে আমার এই ব্লগটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন বাজে সকাল 9টা। আমি ঘুম থেকে ওঠার পর আগে ঘর গুছিয়ে তারপর থালা বাসন ধুয়ে আমি চলে আসলাম বাবুর জন্য নাস্তা তৈরি করার জন্য। তো আমি এখানে ওর জন্য একটা ডিম ভেজে নিয়েছি আর ফ্রেঞ্চ ফ্রাই করে নিচ্ছি। আলুগুলো উঠিয়ে একটা টিস্যুর মধ্যে নিয়ে নিলাম যাতে এক্সট্রা তেলটা চুষে নেয়। এদিকে মেহরিমা বারান্দায় বসে নাস্তার জন্য অপেক্ষা করছে, তো আমি বারান্দায় নাস্তা নিয়ে আসলাম। আর মেহরিমা কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই অনেক পছন্দ করে, দেখতেই পাচ্ছেন ও দেখে কতটা খুশি হয়েছে। তো ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু বাচ্চাকে সকালে খাওয়ানো ঠিক না। ও ঘুম থেকে ওঠার পর আমি জিজ্ঞেস করেছিলাম ও কী খাবে, তখন বলল আলু খাবো। তো আর কি করার, এজন্য আমি ফ্রেঞ্চ ফ্রাই করে দিয়েছি। মেহরিমাকে নাস্তা খেতে দিয়ে আমি চলে আসলাম মাছ কাটার জন্য। তো এখানে 2-3টা টাকি মাছ আর কই মাছ আছে। টাকি মাছ দিয়ে আজকে আমি ভর্তা করব আর কই মাছ ভাজি করব। তো আমি মাছগুলোকে কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। তারপর চলে আসলাম বাবুর জন্য একটু খিচুড়ি বানানোর জন্য। এখানে আমি পোলাও চাল, মসুর ডাল আর মুগ ডাল নিয়েছি, আর নিয়েছি দুই রকম সবজি, আলু আর কুমড়ো। তো এগুলোকে ধোয়ার পর আমি সব রকম মশলা দিয়ে একসাথে বসিয়ে দিলাম। তারপর আমি রান্না করতে যাব বাহিরে। তারপর চলে আসলাম রান্নাঘরে রান্না করার জন্য। আমি রান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি, এখন শুধু রান্নাটা বসিয়ে দিব। ভাত বসিয়ে চুলোয় আগুন জ্বেলে দিচ্ছি। তো আমি এখন মাছ ভাজি করব। মাছ ভাজি করার জন্য আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। যারা গ্রামীণ জীবনযাপনের ভিডিওগুলো পছন্দ করেন তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং বেল বাটন অন করে রাখতে পারেন। এতে করে আমি পরবর্তী ভিডিও আপলোড করার পর আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর আপনাদের এক একটা সাবস্ক্রাইব আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।
মাছগুলো ভেজে ওঠানোর পর আমি এখানে কয়েকটা মরিচ টেলে নিচ্ছি। আমি আজকে ভর্তা করব টাকি মাছ দিয়ে বড় ডালের ভর্তা। তারপর চলে আসলাম শিলপাটায় ভর্তা করার জন্য। তো এখানে নিয়েছি আমি বড় ডাল, এগুলোকে আমি তেলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়েছি টাকি মাছ ভাজি, পেঁয়াজ, কাঁচামরিচ ডালা আর বিলাতি ধনিয়া। তো এই ডালগুলো বাটতে কিন্তু আমার অনেক কষ্ট হয়েছে, এজন্য আমি পুরো দেখাই না, এগুলো বাটতে অনেক সময় লাগছে। তারপর মাছগুলো বেটে নিব। সব উপকরণ বাটা হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা মনে হচ্ছে একটু বেশি হয়ে গিয়েছে, তাই আমি একটু উঠিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন ডালগুলো কিন্তু একটু শুকনো শুকনো, এগুলোকে ভালোভাবে মেশাতে হবে, একটু ভালোভাবে মথে মথে মিশিয়ে নেবেন। তো আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আজকের ব্লগ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।